বছরের প্রথম দিন আজ পয়লা জানুয়ারি, আর কৃষকদের মন জয়ে উদ্যোগী প্রধানমন্ত্রী। ফসল বীমা যোজনা, সেই যোজনাতে বরাদ্দ বাড়ানোর কথা বলা হয়েছে। উদ্যোগী কৃষকদের মন জয়ে উদ্যোগী হয়েছেন, যেরকম জানালাম প্রধানমন্ত্রী। ফসল বীমা যোজনায় বাড়ানো হচ্ছে বরাদ্দ, যেটা আপনাদের জানাচ্ছিলাম। বরাদ্দ বাড়িয়ে উনষাট হাজার পাঁচশো পনেরো কোটি টাকা করা হলো। বছরের প্রথম দিনে কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত এবং ফসল বীমা যোজনাকে ঢেলে সাজানোরও সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব, বছরের প্রথম দিন, আর সেই বছরের প্রথম দিনেই কৃষকদের মন জয় ব্রতী হলেন প্রধানমন্ত্রী।
এবারেই দেখো, আজকে কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠক এবং সেই বৈঠকে আজকে যে মস্ত বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেখানে সিদ্ধান্ত হয়েছে যে ফসল বীমা যোজনা তাতে বরাদ্দ বাড়ানো হবে এবং এই প্রকল্পটিকে সামগ্রিকভাবে ঢেলে সাজানো হবে। কেন্দ্রীয় ফসল বীমা যোজনা এবং এই ফসল বীমা যোজনার মোট বরাদ্দ করা হয়েছে উনসত্তর হাজার পাঁচশো পনেরো কোটি টাকা এবং এই যোজনার সংক্রান্ত যে সমস্ত প্রযুক্তি রয়েছে, অর্থাৎ এই যোজনাটিকে সাধারণ মানুষের কাছে, গরিব কৃষকের কাছে পৌঁছে দিতে যে অনলাইন ব্যবস্থাপনা, তাতে প্রযুক্তিগত আধুনিকীকরণ করা হবে, তার জন্য আটশো কোটি টাকা বরাদ্দ হয়েছে। মোট কৃষকদের বছরের প্রথম দিনই একটা খুশির খবর দিয়েছে কেন্দ্রীয় সরকার। আজকে কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে। তোমাকে জানিয়ে রাখি যে গোটা দেশে তেইশটা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে এই ফসল বীমা যোজনা চালু রয়েছে এবং এর পাশাপাশি কৃষকদের জন্য আরো একটি সুখবর রয়েছে, তা হলো কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত নিয়েছে ডিএপি, যেটা ডাই অ্যামোনিয়াম ফসফেট, সেই সার, যে রাসায়নিক সার, তার পঞ্চাশ কিলো প্যাকেট, সেই প্যাকেটের সর্বোচ্চ দাম সরকার বেঁধে দিয়েছে তেরোশো পঞ্চাশ টাকা।
অর্থাৎ সেক্ষেত্রে ঊর্ধ্বসীমা ঊর্ধ্বসীমা বেঁধে দেওয়া হলো সরকারের তরফ থেকে। রাজীব, খুব স্বাভাবিকভাবে এবার যে প্রশ্নটা উঠে আসছে, এই যে বছরের প্রথম দিনেই প্রধানমন্ত্রী তিনি কৃষকদের মন জয়ে তিনি উদ্যোগী হয়েছেন। আমরা বিগত বেশ কয়েক বছর থেকে দেখেছি দিল্লির বিভিন্ন সীমানা, রাজধানী মাঝে মধ্যেই অবরুদ্ধ হতে কৃষক আন্দোলনে। তাহলে এটার পর কি কোথাও গিয়ে কৃষকদের সেই ক্ষোভ কেন্দ্রীয় সরকারের প্রতি কিছুটা হলেও প্রশমিত হবে, কি মনে করা হচ্ছে?
দেখো, কৃষক ক্ষোভ যে রয়েছে এবং আগামী দিনে কয়েকটি রাজ্যে বিধানসভা নির্বাচন রয়েছে, বিহার, দিল্লি সহ কয়েকটি রাজ্যে, সব মিলিয়ে সরকারের উদ্দেশ্য রয়েছে যে কৃষকদের যে ক্ষোভ তাকে প্রশমন করা। কিন্তু কৃষকদের ক্ষোভ আদৌ প্রশমিত হবে নাকি তাদের আন্দোলন তারা চালাবেন সেটা সময় বলবে। আমরা জানি কৃষকদের দাবি আরো অনেক বড়, ন্যূনতম সাহায্য মূল্য যেটাকে এমএসপি বলা হয়, সেই এমএসপি নির্ধারণ করার দাবি তারা জানাচ্ছে এবং কৃষি আইন তৈরি করার একাধিক দাবি জানানো হয়েছে। সেগুলি না মেটা পর্যন্ত কৃষকদের ক্ষোভ প্রশমন হবে কিনা বলা মুশকিল। তবে এটা বলা যেতে পারে কিছুটা হলেও সেই ক্ষোভ প্রশমিত হবে এবং সেই লক্ষ্যেই কিন্তু সরকার বছরের প্রথম দিনটিকে বেছে নিয়েছে এত বড় সিদ্ধান্ত নেওয়ার জন্য।
ধন্যবাদ রাজীব। আমরা কথা বলছিলাম, আমাদের প্রতিনিধি রাজীব চক্রবর্তী ছিলেন আমাদের সঙ্গে।